রহমতের নজরে একবার তাকান একটা কবুল হজ করলে সেই সবাব ওই সবাব আমল নামাই দিবে কে মা বাবা এমন আমরা চিনলাম না আমরা পীর সাহেবের দরবারে লাউ নিয়ে যাই আর গান গাই সাদের লাউ বানাইলো মরে আগা খাইলাম ডগে খাইলাম খাইলাম না ডুগডুগি না কয়লাও নিয়ে যান আপনি কই হাদিয়া নিয়ে যান আসল পীর আপনার ঘরে আপনার আব্বা সবচেয়ে বড় পীর আপনার আম্মা যান আপনার জন্য সবচেয়ে বড় পীর সাহেব গোটা বিশ্বের সব পীর যদি পঞ্চাশ বার করে কোরআন খতম দিয়ে এক গ্লাস পানির মধ্যে ফু দেয় আর আপনার আব্বা শুধু বিসমিল্লা বলে যদি এক গ্লাসের পানিতে ফু দেয় ওই গ্লাসের পানির ফুট আমার কাছে কবল হয়ে যাবে এজন্য জন্য বিশ্ব নেই বলতে জান্নাত তাহতে ও দুনিয়ার মানুষেরা শোনো পুরুষ মানুষদের পায়ের নিচে থাকে জোতা জুতার নিচে থাকে বালুয়ার মাটি দুনিয়ার বুকে এক একটা মায়ের পায়ের নিচে থাকে তার সন্তানদের জানা গো তুমি এই ধরনেরই শ্রেষ্ঠ নে আমার তোমারই পদ।

মা তারপরে মা কয়বার বাবা কয়বার তার মানে ইসলাম মাকে দিয়েছে স্বর্ণপদক ইসলাম মা কে দিয়েছে পদক ইসলাম মা কে দিয়েছে ব্রোঞ্জ পদক বাবাকে দিয়েছে শান্তনা পুরস্কার ঠিক কিনা তিনবার যদি মা হয় একবার যদি বাবা হয় তাহলে স্বর্ণপদক কে রক্ষপদক ব্রোঞ্জ পদক শান্তনা পুরস্কার বললে বললেন না ওই মায়ের আর দিকে যদি রহমতের নজরে একবার তাকাস তো পুরো হজের সওয়াব আসরা নাই তাহলে এক নাম্বার কোরানের দিকে নজর করলে সওয়াব দুই নাম্বার মা বাবার চারার দিকে নজর করলে সওয়াব তিন নাম্বার আল্লাহর কাবা ঘরের গিলাফের দিকে যখন নজর করে তাকাবেন বিশটা রহমত نازিল করবে কে তাহলে শ্রেষ্ঠ মসজিদ মসজিদে হারাম শ্রেষ্ঠ মসজিদ দুই নাম্বার হচ্ছে মসজিদ নববী নবীর মসজিদ ওখানে এক রাখাত করলে এক হাজার রাখাতের আমার নবী শুয়ে আছে তার পাশে পাশেই জান্নাতুল বাকিয়া মাকবারাতুল বাকিয়া এরপর আছে রওদা বিশ্বনবীর কবর থেকে মিম্বার পর্যন্ত জান্নাত রওদা তুমি রিয়াদিল জান্নাত এটা দুনিয়ার বুকে একটা জান্নাতের টুকরা গঞ্জ ওখানে নামাজ পড়ার জন্য খুব ধাক্কা হয় পুরো মসজিদে নবমীর কার্পেটের এক কালার ওইটার কার্পেটের আরেকটা লার যারা হজমরা করেছেন দেখে এসেছেন জায়গা পাওয়া যায় খুব হয় ওই এটা হচ্ছে দ্বিতীয় মসজিদ শ্রেষ্ঠত্বের দিক থেকে তৃতীয় মসজিদ হচ্ছে মসজিদে আফসাল ফিলিস্তিনি এই দুইটাতে যাওয়ার সুযোগ হইলে ওইটাতে যাওয়ার সুযোগ নেই ইসরায়েলি হায়নাদারে দখলে ছিল এখন ঠিক কিনা

সামাজিক ঐক্যের কেন্দ্রবিন্দু আমাদের মসজিদ বুঝতে হবে এটা খ্রিস্টানদের চার্চের মতো এটা ইহুদিদের সেনাগকের মতো এটা শিখদের গুরুদুয়ার গুরুদুয়ারার মতো গতানুগতিক কোন এবাদত গা বা উপাসনা কেন্দ্র নয় এটা আমাদের ঐক্যের ভিত্তি চিল্লায় বলেন ঢেকে বিশ্বনবী মসজিদে নববী থেকে সব করেছেন বিশ্বনবীর মসজিদে নবমীটাই ছিল ক্যান্টনমেন্ট কারবাইনের কন্টেইনমেন্ট ছিল এটা বিশ্বনবীর নবীর মসজিদে নববী ছিল গনববন আমার নবীর মসজিদে ছিল বঙ্গভবন এইখানেই ছিল সুপ্রিম কোর্ট হাই এখানে বসে বিশ্বনবী যুদ্ধের জন্য সেনাপ্রারণ করতেন এখানে বসেই বিশ্বনবী বেকারদের কর্মসংস্থান করতেন এখানে বসেই বিশ্বনবী বিদবনারীদের জন্য পাতার ব্যবস্থা করে দিতেন এই মসজিদের মধ্যে বসেই বিশ্বনবী আহলে সুফফার সাহাবীদেরকে হাদিসের শিক্ষা দিতেন মসজিদের নানামুখী ব্যবহার আছে আমরা শুধু এটা আবালতের জন্য রাখছি কিন্তু বিষ্ণু ইসলাম এটাকে নানা কাজে লাগিয়েছেন